Roman script ইস্যুতে প্রদ্যুৎ কিশোরের ধন্যবাদের তালিকায় নেই রাজ্যের পূর্বতন শাসক দল সিপিআইএম। প্রদ্যুৎ কিশোর তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একবারের জন্য সিপিআইএম এর নাম উল্লেখই করেননি, অথচ তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাকে। কংগ্রেসের প্রশংসা করতেও কৃপণতা করেননি তিনি। প্রদ্যুৎ সোশ্যাল মিডিয়ায় স্পষ্টভাবেই বলেছেন, বিজেপি এবং কংগ্রেসের কোনো নেতার সঙ্গেই তার কোনো ব্যক্তিগত শত্রুতা নেই। তবে সিপিআইএম নেতাদের সঙ্গে প্রদ্যুৎ কিশোরের সম্পর্কটা আসলে কি, এটা অবশ্যই তিনি খোলসা করেননি। মঙ্গলবার প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংক্রান্ত একটি পোস্ট করেছিলেন। সেখানেই প্রদ্যুৎ বুঝিয়ে দিয়েছেন কোন রাজনৈতিক দলের সঙ্গে তার সখ্যতা কতটা। রাজনীতিকদের প্রশ্ন, প্রদ্যুৎ কিশোরের এই পোস্টের পর বাম নেতাদের কোনো হুঁশ ফিরবে কি? কারণ রোমান স্ক্রিপ্ট ইস্যুতে মেলার মাঠের লালবাড়ির নেতারা আগ বাড়িয়ে সমর্থন করেছিলেন, দলীয়ভাবে জারি করেছিলেন বিবৃতি। তারা ঘুরপথে সমর্থন করেছিলেন টিআইএসএফ এর বন্ধকেও। এটা অবশ্যই বামেদের নতুন কিছু নয়। বামপন্থীরা বরাবর রাজ্যে জনজাতি তোষণের রাজনীতি করে গেছে। শেষ পর্যন্ত তেইশের বিধানসভা নির্বাচনে পাহাড় থেকে বামেদের শূন্য হাতে বিদায় করে দেয় জনজাতিরা। বাঙালিদের কল্যাণে এগারোটি আসনও দখল করেছিল, এখন হাতে আছে দশটি আসন। রাজনৈতিক বিশ্লেষকদের ভাষ্য অনুযায়ী সামাজিক যোগাযোগ মাধ্যমে করা পোস্টে সিপিআইএম এর নাম উল্লেখ না করে প্রদ্যুৎ বুঝিয়ে দিয়েছেন তিনি বামেদের পছন্দই করেন না। মেলার মাঠের সঙ্গে দূরত্ব বজায় রাখতেই তিনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। প্রদ্যুৎ যে বরাবর সিপিআইএমকে ছুঁড়ে ফেলে দিতে চাইছেন তা কি বুঝতে পারছেন না বামপন্থী নেতারা? তেইশের বিধানসভা নির্বাচন থেকে হালের রোমান হরফ ইস্যু, তিপ্রামথা এবং প্রদ্যুৎ কিশোরের সঙ্গে সিপিএম এর আগ বাড়িয়ে ছাগলের তিন নম্বর বাচ্চার মতো লম্ফঝম্প করছে। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারই সিপিএমকে ছাগলের তিন নম্বর বাচ্চার তকমা দিয়েছিলেন। এটা এখন অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে রাজ্যের বাম নেতৃত্বের কার্যকলাপে। তার জন্য অবশ্যই বাম নেতৃত্বের লজ্জা থাকা উচিত। আদৌ লজ্জা থাকবে কি, নাকি উঠে যাবে লজ্জার ভূষণ, বলবে সময়। Bureau report, J M twenty four news.